বন্ধুরা, এই ডিমের কারিটা পারলে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, একদম পারফেক্ট টেস্টের এই ডিমের কারি। আর এটা আমি কীভাবে বানিয়েছি চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করছি। ডিমের কারি বানাবো, তার জন্য প্রথমে ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেবো। জলে দিয়ে এটাকে এবার সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। চলো ডিমগুলোকে ছাড়িয়ে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেবো। এবার ডিমগুলোকে আমি ভেজে নেবো। যতক্ষণ না ডিমের গায়ে ফোসকা পড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একে ভাজতে থাকবো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এটাকে একটু হতে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা টমেটো, এই টমেটো একটা অ্যাড করে দিলাম। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে হতে দেবো। আমার পেঁয়াজ টমেটো দুটোই গলে গেছে দেখো। এরপর অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দু দানা চিনি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ কালার জন্য, আর জিরে গুঁড়ো এক চামচ। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে অল্প একটু টক দই দিয়ে দিচ্ছি এর মধ্যে, তাহলে কালারটা একদম দারুণ সুন্দর হয়ে যাবে। না থাকলে দই না থাকলে কোনো ব্যাপার নেই, অসুবিধা নেই, কিন্তু দই দিলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। অ্যাড করে দিচ্ছি অল্প একটু গরম মশলা। ফাইনালি মশলা থেকে একটা দারুণ সেন্ট বেরিয়ে গেছে, আর মশলাটা আমার প্রপার রেডি হয়ে গেছে, যেহেতু তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি পরিমাণ অনুসারে গরম জল দিয়ে দিচ্ছি। তাহলে কী হবে, আমার একটু তাড়াতাড়ি হবে। গরম জল না দিয়ে তোমরা ঠান্ডা জল দিয়ে ব্যবহার করতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমার কাছে একটু তাড়াতাড়ি হবে বলে আমি একটু গরম জল অ্যাড করে দিলাম। চলো ফাইনালি আমার প্রপার একদম ঝোল রেডি। এবার আমি যেহেতু গরম জল দিয়েছি তাই আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে ফুটিয়ে নেব ঝোলটাকে। ফাইনালি ঝোলটা আমার ফুটে গেছে। এর উপরে ধনে পাতা ছড়িয়ে এবার নামিয়ে নেব।
চলো, ফাইনালি আমার ডিমের কারি রেডি। ফাইনালি আমি নামিয়ে দিচ্ছি। এবার এটাকে সার্ভ করা যাবো। দেখতে পাচ্ছি বন্ধুরা, ফাইনাল ডিমের কারি আমার রেডি। চলো, ভালো লাগলে অবশ্যই ভালো মন্দ কমেন্ট করে জানাবে বন্ধুরা। Thank you.